শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়েরগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকের মিডিয়াতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, কম্পোজিট গ্র্যান্ট সহ নানা দাবিতে বিকাশ ভবন অভিযানের ডাক। দেখুন কি বলা হয়েছে। কোনো স্কুলের টিনের চাল ফুটো হয়ে যাওয়ায় বৃষ্টি পড়লে ক্লাস ঘরে জল ঢুকে যায়, কোথাও আবার টেবিল বেঞ্চ ভেঙে চুরে গিয়েছে। কিন্তু অভিযোগ, বছর শেষ হতে চললেও এখনও পর্যন্ত স্কুলগুলোতে কম্পোজিট গ্র্যান্টের টাকা না আসায় অবস্থার শোচনীয় হয়ে পড়েছে। দৈনন্দিন খরচও চালানো যাচ্ছে না। সবথেকে বেশি খারাপ অবস্থা প্রাথমিক স্কুলগুলোর। তাই এবার কম্পোজিট গ্র্যান্ট সহ আরও কয়েকটি দাবিতে আগামী সতেরোই ডিসেম্বর বিকাশ ভবন অভিযানের ডাক দিল প্রাথমিক স্কুলগুলোর শিক্ষকদের সংগঠন উস্থি United Primary Teachers Welfare Association. শনিবার সাংবাদিক বৈঠকে ওই সংগঠনের তরফে জানানো হয়, শুধু কম্পোজিট গ্রান্টই নয়, মিড ডে মিলের বরাদ্দ আরও বাড়াতে হবে। যেটুকু বেড়েছে তা যথেষ্ট নয়। ওই সংগঠনের তরফে রাজীব দত্ত জানান, বিভিন্ন স্কুলে পড়ুয়াদের যে পোশাক এসেছে তার মান এতটাই খারাপ যে অনেকে পরতেই পারছে না। সেই সঙ্গে পোশাকের মাপ ও রঙের বিভ্রাট তো রয়েইছেই। সংগঠনের রাজ্য সম্পাদক ভাস্কর ঘোষ কয়েকটি স্কুল পোশাকের নমুনা দেখে বলেন, একই জামার দুটি হাতার দুরকম রং, হাফ প্যান্টের দুরকম রং, এমনই সব পোশাক এসেছে কয়েকটি স্কুলে। জামা কাপড়ের সেলাইয়ের মান এতটাই খারাপ যে দুদিন পরতে না পরতেই ছিঁড়ে যাচ্ছে। আমাদের অভিযোগ, এই পোশাক নিয়েও দুর্নীতি হয়েছে। যদিও শিক্ষা দপ্তরের কর্তাদের মতে পোশাকের মাপে সামান্য কিছু ভুল থাকতে পারে, তবে সেগুলো নজরে আসার সঙ্গে সঙ্গে পাল্টে দেওয়া হচ্ছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।